এক সময় যুদ্ধ মানে ছিল বন্দুক, ট্যাঙ্ক আর ধ্বংসযজ্ঞ। কিন্তু আজকের পৃথিবীতে যুদ্ধ মানে অর্থনীতি, আর সেই যুদ্ধের সবচেয়ে বড় অস্ত্র হলো তেল। দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে বিশ্ববাজারে আবারও শুরু হয়েছে এক নতুন সংঘাত, যেখানে কোনো সেনা নেই, নেই বোমা, তবুও কেঁপে উঠছে পৃথিবীর অর্থনীতি। এই যুদ্ধ রাশিয়া আর আমেরিকায়, কিন্তু এর প্রভাব পড়েছে আমাদের গাড়ির পেট্রোল পাম্পে, তোমার রান্নাঘরে আর তোমার পকেটে। দুই হাজার বাইশ সালের যখন রাশিয়া ইউক্রেনে আগ্রাসন চালায়, তখন থেকে পশ্চিমা দেশগুলো একের পর এক নিষেধাজ্ঞা জারি করে। তাদের উদ্দেশ্য ছিল স্পষ্ট, রাশিয়ার অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া। কারণ রাশিয়ার বাজেটের চল্লিশ পার্সেন্ট আসে তেল ও গ্যাসের রপ্তানি থেকে। কিন্তু রাশিয়া থামেনি, বরং নতুন পথে নতুন বন্ধুত্বের হাত বাড়িয়েছে। ভারত, চীন, তুরস্ক, এমনকি আরব দেশগুলোর দিকেও। এভাবেই তৈরি হয় এক রহস্যময় তেল নেটওয়ার্ক, যাকে বলা হয় শ্যাডো ফ্লিট। এই শ্যাডো ফ্লিট মানে হলো নামহীন ট্যাঙ্কার, যেগুলোর মালিকানা বদলায়, নাম বদলায় আর গন্তব্য ও অজানা থাকে। একটা জাহাজ রওনা দেয় রাশিয়া থেকে, কিন্তু পৌঁছায় সিঙ্গাপুর হয়ে ভারত বা আফ্রিকায়। তেল বিক্রি হয়, কিন্তু কাগজে কোথাও লেখা থাকে না রাশিয়া। এভাবে নিষেধাজ্ঞার দেয়াল ভেঙে রাশিয়া চালিয়ে যায় তেলের ব্যবসা। কিন্তু যুক্তরাষ্ট্র থেমে থাকে কেন? দুই হাজার পঁচিশ সালের শুরুতেই তারা চালু করলো নতুন নীতিমালা, oil price cap two point zero. এই নীতির আওতায় শুধু রাশিয়ার কোম্পানি নয়, যে কোনো দেশ বা ব্যাংক যদি রাশিয়ার তেল কিনে, তাদের নিষিদ্ধ করা হতে পারে পশ্চিমা আর্থিক ব্যবস্থায়। এর মানে ভারত বা চীনের ব্যাংকও এখন রিস্কে। তারা যদি রাশিয়ার তেলের টাকা পরিশোধ করে, তাহলে আমেরিকার ডলার সিস্টেম থেকে বাদ পড়তে পারে। এটা কূটনৈতিকভাবে এক ভয়ঙ্কর চাপ। কেউ সরাসরি যুদ্ধ করছে না, কিন্তু অর্থনীতির শিরায় রক্তচাপ বাড়ছে। তবে রাশিয়া এই নিষেধাজ্ঞাকে পরিণত করেছে নিজের শক্তিতে। তারা বলেছে, আমরা ডলারে নয়, রুবল বা ইউয়ানে লেনদেন করব। এভাবেই জন্ম নিচ্ছে এক নতুন বিশ্ব বাণিজ্য ব্যবস্থা, যেখানে ডলার নয়, বিকল্প মুদ্রা প্রভাব ফেলছে। একই সময়ে রাশিয়া গড়ে তুলছে ডার্ক ফ্লিট, একটি গোপন জাহাজ নেটওয়ার্ক যা ট্র্যাক করা যায় না। একটি গোপন জাহাজ নেটওয়ার্ক যা ট্র্যাক করা যায় না, যেখানে ট্রান্সফার হয় সাগরের মাঝখানে আর কার্গোর উৎস গোপন থাকে। পশ্চিমারা এটাকে বলছে অয়েল লাউন্ডারিং, কিন্তু রাশিয়া বলছে এনার্জি সভারেন্টি। এই লড়াই শুধু অর্থনৈতিক নয়, এটা এখন এক আদর্শের যুদ্ধ। ডলারের আধিপত্য বনাম স্বাধীন লেনদেন। এই অদৃশ্য তেল যুদ্ধ এখন বিশ্বের প্রতিটি বাজারে প্রভাব ফেলছে। দুই হাজার পঁচিশ সালের অক্টোবরেই আন্তর্জাতিক বাজারে তেলের দাম আশি থেকে বেড়ে একশো দশ প্রতি ব্যারেলে পৌঁছেছে। ইউরোপে বিদ্যুতের দাম বেড়েছে তিরিশ পার্সেন্ট, এশিয়ার পরিবহন খরচ দ্বিগুণ, আর আফ্রিকার বহু দেশে আবারও খাদ্য সংকট দেখা দিচ্ছে। একজন সাধারণ মানুষ হয়তো জানে না এই জটিল রাজনীতি। বাসে ভাড়া বেড়েছে, বিদ্যুতের বিল বেড়েছে, খাবারের দাম বেড়েছে। এটাই অর্থনৈতিক যুদ্ধের ভয়ঙ্কর দিক, যেখানে যুদ্ধ হয় কিন্তু সৈনিক মরে না, ক্ষুধায় মরে সাধারণ মানুষ। বিশ্ব এখন এক নতুন দিগন্তে দাঁড়িয়েছে। তেলই এখন রাজনীতি, তেলই অর্থনীতি, তেলই শক্তি। রাশিয়া বলছে তেলকে অস্ত্র হিসেবে ব্যবহার করব, আর আমেরিকা বলছে তেলকে অস্ত্র হতে দেব না। এই টানাপোড়েনের জন্ম নিচ্ছে নতুন ব্লক। রাশিয়া, চীন, ইরান, সৌদি আরবের জোট একদিকে, আর যুক্তরাষ্ট্র, ইউরোপ, জাপান অন্যদিকে। প্রশ্ন হলো, এই অর্থনৈতিক ঠান্ডা যুদ্ধ কি একদিন গরম যুদ্ধের রূপ নেবে? বিশ্ব কি আরেকবার জ্বলে উঠবে তেলের আগুনে? ইতিহাস বলে তেলের জন্য যুদ্ধ বহুবার হয়েছে, কিন্তু এবার যুদ্ধটা আলাদা। এটা সংখ্যার, নীতির আর অর্থের যুদ্ধ। হয়তো এই যুদ্ধের কোনো বিজয়ী থাকবে না, কিন্তু এর ফল নির্ধারণ করবে আগামী দশকের বিশ্ব অর্থনীতি। হয়তো একদিন ডলার নয়, এনার্জি ইউনিট হবে নতুন মুদ্রা। আর এই যুদ্ধই সেই রূপান্তরের সূচনা। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন যাতে অন্যরা উপকৃত হয়। ধন্যবাদ।